সম্মানিত উপস্থিতি আজকের আলোচ্য বিষয় উপার্জন বা শ্রমিকের অধিকার আল্লাহ তালা আমাকে কিছু বলার আপনাদের কিছু শোনার তৌফিক দান করেন সবাই বলেন আল্লা রাহ মানব মানবমণ্ডলী কি সৃষ্টি করেছেন সাথে সাথে হালাল উপার্জনের ব্যাপারে আল্লাহ তালা তাগিদ দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআনে কারণ প্রত্যেকটা মানব মণ্ডলী তার হৃদয়ের ভিতরে যদি হালাল কিছু গ্রহণ না করতে পারে হারাম উপার্জন দিয়ে ইবাদাত করে আল্লাহ আল্লাহতালা গ্রহণ করবেন না হারাম দিয়ে যদি তার দেহ বা রক্ত গড়ে ওঠে সেই রক্ত দিয়ে যতই ইবাদাত বন্দিকে করুক না কেন আল্লাহতালা তাকে গ্রহণ করবেন না তাই পূর্ব শর্ত হলো কোনো বান্দা যদি ইবাদাত বন্দীকি করে ইমান আনার পরে তার রিজিকটা হতে হবে হালাল তার রিজিক কী হতে হবে সবাই আরও জোরে বলেন কি হতে হবে

তোমরা যেটা করো সেই বিষয়ে আল্লাহ সব সবকিছু জানেন সব কত বুঝেন সবাই বলেন সম্মানিত হালাল উপার্জন হারাম উপার্জন যদি আপনি আপনার দেহের ভিতরে গেড়ে দেন হারাম কোনো খাদ্য যদি আপনার রক্ত তৈরি হয় হারাম কোনো জিনিস অবৈধ জিনিস দখল করে যদি আপনি ভক্ষণ করেন আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামত পর্যন্ত আপনাদের কোন ইবাদত বندگی বা আমাদের ইবাদত বندگی আল্লাহ তালা গ্রহণ করবেন না জোরে বলেন ঠিক না बेटी ঠিক সম্মানিত উপস্থিতি বিশ্বনবী জানাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান আখাদা শিবরান মিনাল আরদি জুলমান বিগাইরি হকহি فانه ইতাওয়াকাহ ইয়াউমাল কিয়ামাতি মিন সাবিয়ি আরদাইন বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি কারোর প্রতি জুলুম করে এক বিঘত জমি এক বিঘাত জমি কয় বিঘত আরো জোরে বলেন এক বিঘত فانه يتوقع يوم القيامه من সাত জমিন সাতটা জমিন এক জায়গায় করলে যতটা ওজন হয় ভারী হয় আল্লাহ রব্বুল্লা আলমিন কেয়ামতের ময়দানে তার গলায় এটা বেড়ি হিসেবে পরাই দিবেন সবাই বলেন না উজবিল্লা আমাদের সমাজে জমি দখল করা লোক আছে না নাই আরও জোরে বলেন আইল ঠেলা লোক আছে না নাই কুমড়ে নাই কিন্তু অন্য জায়গায় আছে আছে যারা ঠেলে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দিয়ে দেন সবাই বলে না আমিন ইবলিস শয়তান একটা জায়গায় বসে থাকে কৃষকদের সেটা হল আলীর মাথায় আল যেখানে থাকে ইবলিশ শয়তান ওই বসে থাকে আর যে কৃষক সে সবসময় মাথা চিন্তা করে জমি ফসল যেখানে যাহাই হোক আলের পাইগুলো আগে ক্লিয়ার করা দরকার এবং দেখবেন ওই পাইতে কোপায় এই বাড়িতেও কোপায় শেষ পর্যায়ে দেখা যায় আইল দিয়া চলার মতো কোনো রাস্তা বা জায়গা থাকে না এরকম জায়গা আছে না নাই কিন্তু হাদিসের ভাষ্য অনুবাদে বিশ্বনবী বলছেন কোনো বান্দা বা কোনো বান্দি যদি এক বিঘা জমি যদি কারোর কাছে জুলুম করে অন্যায় করে পাওয়ার খাটায়া যদি দখল করে দল ক্ষমতা আছে বলে অথবা ভাই ব্রাদার বেশি আছে বলে সমাজের গ্রহণযোগ্যতা বেশি আছে বলে এই চিন্তা করে যদি সে ভাবে যে আমি যদি আইল ঠেলতে পারি বা বিঘাত বিঘাত জমি যদি আমি দখল করতে পারি আমার বিরুদ্ধে লড়ার মতো কারোর ক্ষমতা নাই কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত জমিন তার গলার ভিতরে বেড়ায় দিবেন গড়ায় দিবেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যারা অবদর্তভাবে ও অবৈধভাবে জমি দখল করবেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেइज्जতি করবেন সবাই বলে নাউযুবিল্লাহ আরো যারা বলে নাউযুবিল্লাহ আমীন একটা অবৈধ সম্পদ যে উপার্জনের বিষয় সেটা হলো অ্যাতিমদের সম্পদ বুঝিয়ে দিতে হবে সম্পদ কি করতে হবে আমাদের সমাজে দেখবেন যারা তাদের কিন্তু দায়িত্ব মতো লোক আর থাকে না এমন কি অ্যাতিমদের সম্পদ যেটা পায় সেই সম্পদ কিভাবে লুটে নিয়ে যায় কিভাবে কৌশলে নিজে দখল করা যায় এই বুদ্ধি আটে এরকম লোক সমাজে দু একজন আছে না নাই আরো যারা বলেন আসে না নাই

অসয়া লৌ না সাই র সবাই বলে নল্ল বক ব আল্লাহতানা বলছেন ইন্দল্লাদিনা কোন না আমল নতামাপ নিশ্চয় যারা এয়া তিনদের সম্পদ ভক্ষণ করবে জুলুম করে জুলমান নাফি নিহিম সে যেন সম্পদ ভক্ষণ করল না জাহান নামের আগুন নিজের পেটের ভিতরে সে ভক্ষণ করলো জুবিল্লা। তিনদের সম্পদ কেউ যদি জুলুম করে অল্প একটু সম্পদ যদি জুলুম করে তার কাছ থেকে নিয়ে ভক্ষণ করে আল্লাহ তালা বলছেন সে সম্পদ ভক্ষণ করেনি জাহান নামের আগুন পেটের ভিতরে নিয়েছে সবাই বলেন না ওজুবিল্লা ওয়াসায়াস লাউনা সাঈরা ওসিরেই সে সাঈর নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে আমরা কি চাই জাহান্নামে যেতে আরও আরো জোরে বলেন তাহলে ইতমদের সম্পদ বুঝে দিতে হবে এতিমদের যে সম্পদ যে টাকা পয়সা জমি জায়গা যদি বুঝে দিতে পারেন তাহলে প্রকৃত ইমানদারদের পরিচয় হিসেবে আপনি গৃহীত হবেন জোরে বলেন ঠিক না বেঠি। আরও একটা বিষয় হলো